প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তরের অধীনে 31/8/2023-এ জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট ১৭৯১ জন লোক নিয়োগ করা হবে। কারণ আমরা জানব কোন পদের জন্য কী কী যোগ্যতা এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে সে সম্পর্কে জানব। তো আমরা সবগুলো পদ না দেখে যেগুলোতে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে ওগুলাই জানবো। ২৫ নম্বর হচ্ছে কি স্প্রেম্যান, এখানে ২৪ জন লোক নিয়োগ করা হবে। যোগ্যতা হচ্ছে কি কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ২৪ নম্বর হচ্ছে কি সাইলো অপারেটিভ, এখানে ১৭৪ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ নিয়ে জেনারেল মেকানিক বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ২৩ নম্বর হচ্ছে কি মিল অপারেটিভ, এখানে ১২৫ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো কারিগরি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ নিয়ে জেনারেল মেকানিক বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ২ বছরের বাস্তবিক অভিজ্ঞতা থাকতে হবে। এবং ১৯ নম্বর হচ্ছে কি সহকারী অপারেটর। সহকারী অপারেটর এখানে ৩৬ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বা কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ নিয়ে মেকানিক বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১৭ নম্বর হচ্ছে কি data entry control operator. এখানে ৭২ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কি কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি নিয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষর প্রতি গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা ৩০ এবং ইংরেজিতে ৪০ শব্দ থাকতে হবে। অফিস সহকারী খাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ৭৩৬ জন লোক নিয়োগ করা হবে এবং কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষর প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় থাকতে হবে ২০ এবং ইংরেজিতে থাকতে হবে ২০। ১৫ নম্বর হচ্ছে কি ড্রাইভার, ৫০ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃতি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। Bangladesh board trade licence authority কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ হালকা যানবাহন চালান পারদর্শী হতে হবে। ১০ নম্বর হচ্ছে কি সহকারী উপ খাদ্য পরিদর্শক, এখানে হচ্ছে কি ৩১৭ জন লোক নিয়োগ করা হবে এবং এখানে যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৪ নম্বর হচ্ছে কি উচ্চমান সহকারী, এখানে 25 জন লোক নিয়োগ করা হবে এবং কোনো স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। 3 নম্বর হচ্ছে কি 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, এখানে 13 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে বা সমান ডিগ্রি থাকতে হবে এবং 60 লিপি প্রতি অক্ষর গতি থাকতে হবে প্রতি মিনিটে 45 বাংলায় এবং 70 শব্দ থাকতে হবে ইংরেজিতে। আর কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। এরপরে হচ্ছে কি 1 নম্বর হচ্ছে কি উপখাদ্য পরিদর্শক, এখানে 729 জন লোক নিয়োগ করা হবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। তো বন্ধুরা, এখন আমরা জানব আবেদন করতে কী কী লাগে এবং পরীক্ষায় কী কী বিষয়ে পরীক্ষা দিতে হবে এ সম্পর্কে একটু জেনে নিই। তো বন্ধুরা, আমাদের আবেদন করতে হবে কি অনলাইনে আবেদন করতে হবে এবং আমরা কিছু শর্ত আছে এগুলো একটু জেনে নিই। খাদ্য অধিদপ্তরে 31/8/2023 খ্রিস্টাব্দে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তারা তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। যারা 31/8/2023-এ প্রকাশিত বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই, তাদের আবেদন অলরেডি হয়ে গেছে, এটা গণনা করা হবে। এবং যাদের বয়স 7/5/2025 তারিখে 18 হতে 32 বছরের মধ্যে থাকবে তারাই আবেদন করতে পারবে, অন্যথায় আবেদন করতে পারবেন না। এবং জানবো হচ্ছে কি পরীক্ষায় কী কী দিতে হবে এবং কোন কোন বিষয়ে পরীক্ষা দিতে হবে এটা সম্পর্কে একটু জানি। আমাদের বিজ্ঞপ্তির ক্রমিক নং 1, 4, 5, 6 এবং 10 নম্বরে বর্ণিত প্রার্থীরা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তারাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং এরপরে হচ্ছে কি 2, 3, 16, 17 নং ক্রমিক পদের জন্য যারা আবেদন করছেন তাদের বাংলা, ইংলিশ, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষা দিতে হবে এবং যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, অন্যথায় ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এরপর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ তারপরে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ক্রমিক 7, 8, 9, 11, 12, 13, 14, 18, 19, 20, 21, 22, 23 ও 24 এই ক্রমিক নম্বর পদের জন্য যারা আবেদন করবেন তাদেরকে বাংলা, ইংলিশ, গণিত অথবা পদ সংশ্লিষ্ট বিষয় এবং সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষা দিতে হবে এবং যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, অন্যথায় মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এবং যারা ফর্ম নম্বর ক্রমিকের জন্য আবেদন করবেন তারা বাংলা, ইংলিশ, গণিত পদ এবং পদ সংশ্লিষ্ট বিষয় আর সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করলে বিআরটি কর্তৃক মনোনীত প্রতিনিধি উপস্থিতিতেই গৃহীত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং যারা ২৫ নম্বর ক্রমিকের জন্য আবেদন করবেন তাদের বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তারাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে। এটা একটু ভালো করে খেয়াল করেন, কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবেন না। অর্থাৎ একই পদে, একই ক্রমিক পদে একজন প্রার্থী একবারের বেশি আবেদন করতে পারবেন না। যদি একবারের বেশি আবেদন করেন তাহলে আপনার প্রার্থিতা বাতিল হবে। এখন জানবো আমরা আবেদন কিভাবে করতে হয় এবং কত থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে। আবেদনের মধ্যে গিয়ে আবেদন করবেন এবং আবেদন শুরু হচ্ছে কি ৮/৪/২০২৫ সকাল ১০টা থেকে এবং আবেদন শেষ হবে হচ্ছে কি ৭/৫/২০২৫ বিকেল ৫টার মধ্যে আবেদন শেষ হবে। এখন আমরা জানব কোন পদের জন্য কত টাকা ফি নির্ধারণ করা হয়েছে। ১ হতে ২৪ নম্বর ক্রমিক পদের জন্য ১০০ টাকা এবং চার্জ ফি সহ ১১২ টাকা, আর ২৫ নম্বর ক্রমিক পদের জন্য ৫০ টাকা এবং চার্জ ফি সহ ৫৬ টাকা নির্ধারণ করা হয়েছে। তো যারা আবেদন করতে চাচ্ছেন তারা আবেদন শুরু হলে দ্রুত আবেদন করে ফেলবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহ।